জুলাই মাস থেকে ভারতীয় রেলওয়েতে বড় পরিবর্তন হতে চলেছে। বিশেষ করে ভারতীয় রেলওয়ে বড় পরিবর্তন বাস্তবায়ন করতে চলেছে। এর সরাসরি প্রভাব পড়বে রেল যাত্রীদের উপর। জুলাই থেকে ভাড়া বৃদ্ধি হচ্ছে। IRCTC ওয়েবসাইটে তৎকাল টিকিট বুকিং পর্যন্ত নিয়ম পরিবর্তন হচ্ছে। একই সঙ্গে মাসের মাঝামাঝি সময়ে আরও একটি পরিবর্তন কার্যকর করা হবে। 2025-এ 1 জুলাই থেকে ভারতীয় রেল যাত্রীদের জন্য, ভারতীয় রেল যারা রেলে যাতায়াত করেন তাদের জন্য একটা দুঃখেরই সংবাদ বলা যায়, কারণ ভারতীয় রেল যাত্রী ভাড়া বাড়াতে চলেছে। যদিও সামান্যই বৃদ্ধি পাবে, তবে বহু বছরের মধ্যে প্রথমবারের মতো ট্রেনের টিকিটের দাম বাড়তে চলেছে। এর আওতায় দূরে ভ্রমণকারী যাত্রীদের আরও বেশি টাকা দিতে হতে পারে। রেল ভাড়ার এই পরিবর্তনে নন এসি, মেল এবং এক্সপ্রেস ট্রেনের ভাড়া প্রতি কিলোমিটারে 1 পয়সা বৃদ্ধি পাবে, যেখানে এসি ক্লাসের ভাড়া প্রতি কিলোমিটারে 2 পয়সা বাড়বে। তবে কিছু অংশ এই বৃদ্ধির দ্বারা প্রভাবিত হবে না, যেমন 500 কিলোমিটার পর্যন্ত ভ্রমণের জন্য দ্বিতীয় শ্রেণীর ট্রেনের টিকিটের দাম এবং এমএসটিতে কোনো পরিবর্তন হবে না। তবে 500 কিলোমিটারের বেশি দূরত্বের জন্য প্রতি কিলোমিটারে অর্ধেক পয়সা ভাড়া বৃদ্ধি পাবে। দ্বিতীয় পরিবর্তন আগামী মাসের 1 জুলাই থেকে কার্যকর হতে চলেছে, তা হলো তৎকাল টিকিট বুকিং, যেটার চাহিদা সবথেকে বেশি থাকে রেল যাত্রীদের মধ্যে। তৎকাল টিকিট বুকিংয়ের নিয়ম পরিবর্তন হচ্ছে। ডিজিটাল আপডেটের মাধ্যমে 1 জুলাই 2025 থেকে শুধুমাত্র আধার যাচাই করে ব্যবহারকারীরা IRCTC website বা অ্যাপে তৎকাল টিকিট বুক করতে পারবেন। সম্প্রতি এই পরিবর্তনের ঘোষণা দিয়ে রেল মন্ত্রক জানিয়েছে যে ভারতীয় রেলওয়ের এই পদক্ষেপের লক্ষ্য হল তৎকাল বুকিং স্কিমের সুবিধাগুলি সঠিক ব্যবহারকারীদের কাছে পৌঁছানো নিশ্চিত করা। সম্প্রতি রেল মন্ত্রক থেকে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে এখন ইউজাররা আধার প্রমাণীকরণ ছাড়া তৎকাল টিকিট বুক করতে পারবেন না। অর্থাৎ আধার দিতে হবে এবং তার প্রমাণ ছাড়া তৎকাল টিকিট বুক করা যাবে না। এই নিয়ম 1 জুলাই থেকে কার্যকর হবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একটি সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে বলেছিলেন যে এই নিয়মগুলি শীঘ্রই কার্যকর করা হবে। এই নিয়ম রেল টিকিট বুকিংয়ের কালোবাজারি বন্ধ করতে এবং সাধারণ ইউজাররা এর থেকে আরও বেশি সুবিধা পাবেন। এছাড়াও ভারতীয় রেল অনুমোদন বুকিং এজেন্টদের উপর বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে। তার মধ্যে একটি হলো এজেন্টরা আর বুকিং উইন্ডোর প্রথম 30 মিনিটের মধ্যে তৎকাল টিকিট বুক করতে পারবেন না।
विक्रम चाहे जितना भी फड़फड़ा ले, ढूंढ नहीं पाएगा।
Dad, please don't do this.
Ladies and gentlemen, we are experiencing some turbulence. Please fasten your seatbelts.
Security!
Good evening, Priya. This is your captain speaking. Just sit back and enjoy the flight.
Vikram,
कैसा लगा मेरा स्टंट?
एक हिंट तो देते। हिंट।
बड़े आराम से।
এসি ক্লাস টিকিটের ক্ষেত্রে এই প্রক্রিয়া সকাল 10টা থেকে 10:30 পর্যন্ত এবং নন এসি টিকিটের ক্ষেত্রে সকাল 11টা থেকে 11:30 পর্যন্ত কার্যকর থাকবে। জুলাই মাসে রেলওয়ে সম্পর্কিত তৃতীয় পরিবর্তন হলো ওটিপি অথেন্টিকেশন। তৎকাল টিকিট বুকিং প্রক্রিয়াকে আরও শক্তিশালী করার জন্য এটি করা হচ্ছে। প্রকৃতপক্ষে 2025-এর 1 জুলাই থেকে শুধুমাত্র আধার ভেরিফায়েড ইউজার্স IRCTC website বা অ্যাপের মাধ্যমে অনলাইনে তৎকাল টিকিট বুকিং করতে পারবেন। 15ই জুলাই থেকে এর জন্য আধার ভিত্তিক ওটিপি বাধ্যতামূলক করা হবে। আশা করা হচ্ছে এতে তৎকাল টিকিট বুকিংয়ের সঙ্গে সঙ্গে টিকিট বুক হয়ে যাওয়া আটকানো যাবে। আধার যাচাইয়ের পর কাউন্টার ভিত্তিক তৎকাল টিকিটও বুক করা যেতে পারে। 1 জুলাই থেকে শুধুমাত্র আধার যাচাইকৃত ইউজাররা IRCTC website বা অ্যাপের মাধ্যমে টিকিট বুক করতে পারবেন, যেখানে এরপরে 15ই জুলাই থেকে তৎকাল বুকিংয়ের জন্য আধার ভিত্তিক ওটিপি প্রমাণীকরণও বাধ্যতামূলক করা যাবে। ব্যাপারটা যদি আরও একটু পরিষ্কার করি তাহলে বুঝতে পারবেন যে আমরা যখনই কোনো অ্যাপ ডাউনলোড করি এবং সেই অ্যাপ ডাউনলোড করার পর যখন যে প্রসিডিংসগুলো রয়েছে রেজিস্ট্রেশন করার জন্য, তখন দেখবেন আপনার মোবাইলে একটা 4 সংখ্যার বা 6 সংখ্যার ওটিপি আসে, ওয়ান টাইম পাসওয়ার্ড। এবং এই ওয়ান টাইম পাসওয়ার্ডগুলো হচ্ছে ভীষণ রকম গুরুত্বপূর্ণ সিকিউরিটির ক্ষেত্রে। অর্থাৎ অন্য কোনো ব্যক্তি যদি আপনার ইউজার আইডি দিয়ে বা কোনো রকমভাবে আপনার অ্যাপকে বা আপনার পোর্টালকে ব্যবহার করার চেষ্টা করে, তাহলে সেই নাম্বারে কিন্তু আপনার ওটিপি যাবে না। নির্দিষ্ট একটি ফোন নাম্বারে ওটিপি যাবে এবং সেই ওটিপি যখন আপনারা ইনপুট দেবেন তখন আপনারা রেজিস্ট্রি করতে পারবেন বা ওই অ্যাপটিতে ঢুকে কাজ করতে পারবেন। যেটা ভারতীয় রেল করতে চাইছে, এই যে আধার ভিত্তিক ওটিপি, মানে আধার নাম্বার কি আছে সেটা দিতে হবে এবং তার সঙ্গে একটা ওটিপি যাবে ফোন নাম্বারে, কারণ আধারের সঙ্গে আমাদের ফোন নাম্বার অলরেডি লিঙ্কড। এবারে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা যখন আপনারা দেবেন তখন টিকিট বুকিং হয়ে যাবে খুব সহজ, যাতে কোনো রকমভাবে এই টিকিট বুকিংয়ের ক্ষেত্রে চোরা কারবারি, চোরাচালান মানে দুর্নীতি, প্রতারণা এইগুলো যাতে কোনো রকমভাবে না হয়। আপনি যদি ট্রেনের টিকিট বুক করেন তাহলে ট্রেন ছাড়ার 4 ঘন্টা আগে চার্টটি তৈরি করা হয় এবং এটি আপনাকে বলে দেয় যে আপনার টিকিট কনফার্ম হয়েছে কিনা। কিন্তু এখন রেলওয়ে একটি নতুন প্রজেক্টে কাজ করছে।
এবং এতে করে আরও ফাস্ট হয়ে যাবে এটা অনেক আগে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার টিকিট কনফার্ম কিনা, আপনি কিভাবে কাজ করতে পারবেন। অর্থাৎ একদিকে যেরকম 1 জুলাই থেকে ভাড়া বাড়ছে, সেরকমই 15ই জুলাই থেকে কিন্তু আপনার টিকিটের, আপনার টাকা দিয়ে কেনা হকের টিকিটের সুরক্ষাও বৃদ্ধি করতে চলেছে ভারতীয় রেল। যেরকম এই আধার ভিত্তিক যে ওটিপি সিস্টেম, আধার ভিত্তিক এই ওটিপি সিস্টেম এক্ষেত্রে একটা বড় বুস্টার হতে পারে এবং কোনো রকম দুর্নীতি বা প্রতারণা বা ফ্রড এই সমস্ত থেকে বাঁচার জন্য এই আধার ভিত্তিক ওটিপি একটা ভাইটাল রোল প্লে করতে চলেছে রেলের টিকিট বুকিং করার ক্ষেত্রে। যেটা আমি বলছিলাম যে আমাদের সবথেকে বেশি চাহিদার থাকে হচ্ছে গিয়ে এই তাড়াতাড়ি তৎকাল টিকিটটা কাটা। হঠাৎ করে একটা উইকেন্ডে একটা ছুটি পেয়ে গিয়েছেন, তার সঙ্গে আরও কয়েকটা ছুটি পড়ে গেছে, এই করে দেখা গেল 4টে-5টা দিন আপনার হাতে সময় চলে এসেছে কোথাও ঘুরতে যাওয়ার। তখন কি করবেন? এই যে ছুটিটা, এটা তো আগে থেকে আপনারা প্ল্যান করে রাখেননি, মাসখানেক আগে থেকে টিকিট কনফার্ম করে রেখেছেন, সব কিছু রেডি আছে, এরকম তো নয়। এই 3-4 দিন বা 4-5 দিনের যে ছুটি, এটা হঠাৎ করে প্ল্যান হয়েছে, সেই জন্য তৎকাল টিকিট খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে এই অবস্থায়। এবার এই তৎকাল টিকিট কাটার ক্ষেত্রেও যে সুবিধাগুলো করতে চলেছে ভারতীয় রেল, সেটা আপনাদের সামনে এতক্ষণ আমি ব্রিফ করলাম এবং এক্ষেত্রে একটা সিকিউরিটির দিক থেকে বড় সুরাহা হবে বলেই মনে করা হচ্ছে। লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।